সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড খাটো জাতের কিছু নারকেলের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমাদের সেই নারকেল গাছগুলো। আর এই নারকেলের গাছগুলো দেখে আপনারা কিভাবে চিনবেন এগুলো কোন জাতের নারকেল, সেটাই হচ্ছে আমার আজকের প্রশ্ন। যে আপনারা যে গাছ ক্রয় করবেন বা অনেকের জায়গা থেকে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, যে কেন প্রতারিত হচ্ছেন, সেই একটা কারণে হচ্ছে এই গাছগুলো আপনারা সঠিকভাবে চেনেন না, জানেন না এবং নারকেল সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই। হয়তো অনলাইনে দেখতেছেন, ভালো লাগতেছে, কিনতেছেন। তো ঘটনাটা এরকম। আসলেই আপনাকে প্রথমে আজকে আপনাদেরকে নারকেলের গাছ সম্পর্কে কিছু আলোচনা করব এবং নারকেলের গাছের বিভিন্ন ধারণা দিয়ে আপনাদের গাছ চেনাতে সাহায্য করব এই ভিডিওতে। ভিডিওটি টেনে না দেখে আস্তে আস্তে দেখতে থাকুন এবং ধৈর্য সহকারে এই ভিডিও দেখলে আপনারা বিভিন্ন গাছ সম্পর্কে, নারকেলের বিভিন্ন ধরন সম্পর্কে, জাত সম্পর্কে জানতে পারবেন। তো যে গাছটি আপনারা প্রথমে দেখতেছেন, এই গাছটি হচ্ছে বার্মা জাতের একটি নারকেল। এটা হচ্ছে মায়ানমারের ইম্পোর্ট করা আমাদের বার্মা। এই গাছগুলো খুব উচ্চ ফলনশীল এবং নারকেলের সাইজ অন্যান্য নারকেলের তুলনায় বড় এবং এই নারকেলে 800 থেকে 900 গ্রাম পানি পাবেন প্রত্যেকটা নারকেলে। আর এই নারকেল উচ্চ ফলনশীল বিধায় এগুলো 3 থেকে 3.5 বছরের মধ্যে গ্যারান্টি সহকারে এই গাছগুলো তো ফল পাবেন ইনশাল্লাহ। আর এই গাছগুলো আমাদের এমনভাবে প্রসেসিং করে তৈরি করা, যে গাছগুলো এই দিকে একটু দেখান কত বড় ব্যাগে দেওয়া আছে। এই গাছগুলো আপনারা যেখানে সেখানে পরিবহন করতে পারবেন, সুন্দর করে প্যাকেটিং করে পরিবহন করলে একটা গাছও ক্ষতিগ্রস্ত হবে না। তো যদি কোনো কারণবশত একটা গাছ বা গাছ যদি মারা যায়, তো বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে সম্পূর্ণ আপনি রিটার্ন পাবেন। একটা যদি গাছ মারা যায়, সুন্দর দেখে আপনি আবার একটা গাছ পাবেন বিনামূল্যে। এবং এই গাছগুলো থেকে 100% 3.5 বছরের মধ্যে ফল পাবেন। আপনারা গাছগুলো দেখতেছেন কত সুন্দর এবং গাছগুলোর উচ্চতা আমার মাথার উপরে প্রায় 6 ফিট হবে। এর চাইলে উচ্চ বড় দেওয়া যাবে। আমাদের 10 ফিট পর্যন্ত সর্বোচ্চ গাছ আছে। শুধু আমাদের কাছে কেরালায় নয়, কেরালার একটি বিশেষত্ব, এই গাছের গাটা দেখতেছেন কীরকম, দেখতেই পাচ্ছেন দর্শক মণ্ডলী, হালকা হলুদ, হালকা হলুদ রঙের এবং পাতাগুলো মাঝখান দিয়ে সিঁড়িগুলো দেখলে আপনারা গাছগুলো চিনতে পারবেন যেগুলো অরিজিনাল বার্মা কিনা। আর এই বার্মাগুলো গাছগুলো যদি আপনারা ক্রয় করে বাসা বাড়িতে লাগান, খাওয়ার জন্য 2-4 পিস লাগাতে পারবেন, সমস্যা নাই। এবং এগুলো বাণিজ্যিক ক্ষেত্রে খুব লাভবান হবেন এবং বাণিজ্যিক ক্ষেত্রে উপযোগী একটি গাছ। এই প্রথমত সাজেস্ট করলাম এই বার্মা নারকেলের জন্য। আপনারা অনায়াসে এই বার্মা নারকেলগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই গাছগুলো ক্রয় করে আপনারা লাগালে অবশ্যই লাভবান হবে। আর অনেকেই বলে যে এগুলো আসলে অরিজিনাল কিনা, আপনারা 2-1 পিস স্যাম্পল নিয়ে এই গাছগুলো রোপণ করে দেখতে পারেন কি 100% গ্যারান্টি আছে কিনা। আর যদি 100% গ্যারান্টি না থাকে তো আমাদের নার্সারি থেকে তাকে সম্পূর্ণ নারকেলের টাকা সহ, গাছের টাকা সহ সব কিছুই দেওয়া হবে যদি অরিজিনাল গাছ না হয়। আর আমাদের কাছে শুধু বার্মা নয়, আমাদের কাছে পাবেন মালয়েশিয়ান জাতের নামে একটি জাতের একটি নারকেল, এটি উচ্চ ফলনশীল। আপনারা অনেকেই হয়তো মালয়েশিয়ান সম্পর্কে অবগত এবং এই নারকেলের ফলনও বেশ ভালো, আমাদের দেশে মোটামুটি ভালো হয়ে থাকে এই মালয়েশিয়ান জাতের নারকেল। শুধু মালয়েশিয়ান নয়, আমাদের কাছে পাবেন শ্রীলঙ্কান, ইন্ডিয়ান কেরালা এবং সহ বিভিন্ন ধরনের বিদেশি জাতের নারকেল। এগুলো সব আমাদের ইম্পোর্ট করা চারা আমাদের কাছে পাবেন। আপনার ইন্ডিয়ান কেরালা আপনাদেরকে একটা দেখাবো। আমাদের কাছে ইন্ডিয়ান কেরালা আছে হিউজ পরিমাণ, আপনাদের দেখাতে পারবো। এই যে দেখেন ইন্ডিয়ান কেরালা একটি জাত। আপনারা এই গাছগুলো অনায়াসে চিনতে পারবেন। গাছটা সম্পূর্ণ হলুদ, গাছের গোড়া থেকে সম্পূর্ণটা হলুদ। এটা হচ্ছে কেরালা, ইন্ডিয়ান কেরালা জাতের একটি নারকেল। এই গাছগুলো রোপণ করলে আপনারা ফল পাবেন। তো অনেকেই বাণিজ্যিক ক্ষেত্রে, বাণিজ্যিকের জন্য আমাদের কাছ থেকে গাছ ক্রয় করে। তাদের জন্য বলবো, আপনারা যদি আমাদের নার্সারিতে এসে এই গাছগুলো সংগ্রহ করতে চান গ্যারান্টি সহকারে, তাও দিতে পারবো। অথবা যদি অনলাইনে ক্রয় করেন, আমরা মেমোর মাধ্যমে গ্যারান্টি সহকারে এই গাছগুলো দিয়ে থাকি। আর এই গাছগুলো আপনারা লাগানোর কিছু পদ্ধতি বলবো। এই গাছগুলো লাগাবেন অবশ্যই কিছু শুকনো গোবর এবং ফুরাডান নামে একটা কীটনাশক পাওয়া যায়। এই কীটনাশক কিছু ছিটিয়ে এই গাছগুলো রোপণ করলে ক্ষতিগ্রস্ত হয় না। যেহেতু নারকেল গাছে একটু পোকামাকড়ের আক্রমণ বেশি হয়, এই জন্য ফুরাডান নামক ওষুধটা দিলে, কীটনাশকটা দিলে আপনার গাছের গোড়ায় কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আর আমরা তাই ইউজ করেছি এবং গাছগুলো আমাদের সুস্থ সবল। এই গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং আমরা এই গাছগুলো সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং 2-4 পিস থেকে 100 পিস পর্যন্ত, 1000 পিস পর্যন্ত আমরা কাস্টমারদের বিক্রি করে থাকি। তো যেনারা বাণিজ্যিকভাবে লাগাবেন অনলাইনেও ক্রয় করতে পারেন, প্লাস আমাদের নার্সারিতে এসেও এই গাছগুলো সংগ্রহ করতে পারেন গ্যারান্টি সহ। আর যেনারা অনলাইনে 2-4 পিস ক্রয় করবেন তেনাদের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বা যারা আমাদের নার্সারিতে এসে এই গাছগুলো সংগ্রহ করবেন তেনাদের জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের WhatsApp imo আছে। আপনারা SMS call বা যে কোনো সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন এবং অরিজিনাল এই গাছগুলো আপনাদের দেওয়া হবে। এবং আপনাদের একটা বিশেষ সুযোগ সুবিধা আছে, এই গাছগুলো যদি আপনারা ক্রয় করেন তো আপনারা এই গাছগুলো ভিডিও কলের মাধ্যমে চয়েস করে ক্রয় করতে পারেন। প্লাস আপনারা যদি চান যে পিক বা ছবির মাধ্যমে এই গাছগুলো চয়েস করে এই গাছগুলো ক্রয় করতে পারেন এবং আমরা আপনাদের কাছে সুন্দর করে প্যাকেটিং করে অরিজিনাল সেই গাছগুলো আপনাদের কাছে সরবরাহ করে থাকি। তো দর্শক মণ্ডলী, আমার ভিডিওটি আর লম্বা না করতে চাই। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।